জন্ম থেকেই নেই দুটি হাত, আছে দুই পা, যার আঙুলে ধরা কলম যেন স্বপ্ন পূরণের হাতিয়ার। আর কি গভীর মনোযোগেই না লিখে চলেছেন তিনি, যেন হাতহীন এই তরুণ চায় না জীবনের কাছে হার মানতে, চায় নিজের ভাগ্য লিখতে আর সীমাবদ্ধতাকে ছাপিয়ে প্রমাণ করতে ইচ্ছা শক্তি থাকলেই সব কিছুই সম্ভব।
আমার দুইটা হাত নেই। ছোটবেলা থেকে আমি এই পর্যন্ত পড়ালেখা করে আছি। আমার আম্মার অনেক অবদান হয়েছে। আমার আম্মার কারণে আমি এ পর্যন্ত এগিয়ে আসতে পারছি।
Tangail এর ঘাটাইল উপজেলার Tawhid Islam নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে রূপ দিয়ে একের পর এক সাফল্য লিখেছেন তার পা দিয়েই। প্রাথমিকে পেয়েছিলেন জিপিএ 4.25, এসএসসিতেও একই ফলাফল। আর এবারের এইচএসসি পরীক্ষায় পা দিয়ে লিখেই জিপিএ 4.38 পেয়ে তাক লাগিয়েছেন সবাইকে।
আমি ফাইভেও যখন পরীক্ষা দিছিলাম তখন 4.25 পেয়েছিলাম। তারপর আমি আমাদের কদমতলী হাসান পাবলিক উচ্চ বিদ্যালয় যখন সিক্সে ভর্তি হইলাম তখন 10 পর্যন্ত আমি এক সাবজেক্টেও ফেল যাই নাই। আমি হাত নাই তো পা দিয়ে লেখা আমি এ পর্যন্ত এসে এখন এবার কালিহাতী সাধারণ সিরাজ কলেজ থেকে ইন্টার পাস করে 4.38 পেয়েছি।
একটা সময় ছিল যখন তাকে নিয়ে পরিবারের সবাই থাকত চিন্তিত। তখন মাই ঠিক করেন তার সন্তানকে তৈরি করতে হবে স্বাভাবিক আর 10টা মানুষের মতো। তাই কাজের ফাঁকেও তিনি তাওহিদকে শেখাতেন বর্ণমালা কিংবা সংখ্যা। যখন অন্য শিশুরা খেলাধুলায় ব্যস্ত, তখন মা রত্না বেগম ছেলের পায়ের আঙ্গুলে তুলে দিতেন পেন্সিল। শিখিয়েছিলেন হাত না থাকলেও পাও হতে পারে লেখার বড় অস্ত্র।
ছেলেকে নিয়ে আমার অনেক ইচ্ছে, আমি লেখাপড়া ওরে করাবো। আর আমি চাই যে ও জানি আর ভালো 10 জনের মতো ও লেখাপড়া কইরা আইগাইয়া যেতে পারে না।
7 বছর বয়সে তাওহিদকে ভর্তি করেন প্রতিবন্ধী বিদ্যালয়ে। বাড়ি থেকে স্কুলের দূরত্ব ছিল ৮ কিলোমিটার, কিন্তু প্রতিদিন পায়ে হেঁটে তারপর বাস কিংবা ৩ চাকার গাড়িতে পথ পাড়ি দিয়ে মা পৌঁছে দিতেন ছেলেকে স্কুলে। কাদা, রোদ, বৃষ্টি কোনো কিছুই থামাতে পারেনি তাদেরকে।
আমার একটাই ছেলে, ওরে নিয়ে আমার বড় ইচ্ছে যে ও জানি আর 10 জনের নাহলে একটা চাকরি বাকরি করতে পারে।
এখন এলাকাবাসীও গর্ব করে বলেন, তাওহিদ দেখিয়ে দিয়েছে যত্ন, সাহস আর মনোবল থাকলে মানুষ পারে নিজের ভাগ্য নিজেই বদলাতে।
পা দিয়ে লিখেই ও আজ এই পর্যন্ত এই পর্যায়ে আসছে এবং মেধা ও স্মৃতিশক্তিও প্রখর। ওর ভবিষ্যৎ যাতে ভালো হয় এই জন্য সরকারের কাছে আমরা জোর দাবি রাখছি এবং কি অনুরোধ রাখছি ওর কর্মজীবন মানে একটা পুনর্গঠন যাতে করা যায় এইভাবে করার জন্য।
দুটি হাত নাই, ও পাও দিয়ে লেখাপড়া করে এবং রেজাল্ট খুব ভালো। আর ভবিষ্যতে আশা আছে ও ভালো রেজাল্ট করবে, একটা চাকরির জন্য সরকারের কাছে আবেদন। হ্যাঁ, 8-10টা মানুষের মতো ও স্বাভাবিকভাবে চলাফেরা করবে।
আজ শুধু স্থানীয়দের কাছে নয়, সবার কাছে তাওহিদের গল্পটা যেন এক নিঃশব্দ প্রমাণ, যেখানে সীমাবদ্ধতা নয়, জিতেছে মনোবল, সাহস আর অধ্যবসায়। News desk, RTV.